এইটা না সেই মেয়েটা আমার সামান সাজাইছে কারা মেরেছে কারা ও মায়া মাছলিকে করতে কি মেরে গেল ও এই লোগো ছাড়ো ও মায়া মাছলিকে করতে কি মেরে গেল লোগো না ছোট পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপথ হবে না পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপথ হবে না এটা কি তৃণমূল কংগ্রেস চায় আজকে পশ্চিম বাংলা শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো অভিযোগ কি তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটি নিশ্চিত হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবাংলায় নির্বাচন হবে আর পিছনে ভাগের মুসলমান খুন হবে না পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবে মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে মানুষদেরকে করার চেষ্টা করছেন আমরা আমরা যাদের বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা দুষ্কৃতি সমাজ বিরোধীদের দাবা পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে শান্তিপূর্ণ ভাবে নির্বাচন করবে 갑자